আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে ফুলকো ফুলকো বেগুনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। অসম্ভব সুন্দর মজাদার এই বেগুনের রেসিপিটা অনেকক্ষণ ক্রিস্পি থাকবে, সেই রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি দুটা বেগুন থেকে চিকন চিকন করে আমি কেটে নিয়েছি। কেটে দেখুন সুন্দর করে পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি, না পাতলা না মোটা ভাবে কেটে নিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পানি দিয়ে লবণ দিয়ে এটা ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। লবণ দিয়ে যদি ভিজিয়ে রাখা যায় তাহলে বেগুনিটা আপনার একদম মানে লবণ ছাড়া লাগবে না। লবণ দিয়ে ভিজিয়ে রাখলে ভেতরটা লবণের মতোই মানে সুন্দর লাগবে খেতে, লবণ ছাড়া লাগবে না। এবার আমি বেগুনের যে মিশ্রণটা তৈরি করে নেব। আমি 1 কাপ বেসন নিয়েছি, বেসনটা আমি চেলে নেব। সবগুলো উপকরণ চেলে নিতে হবে। চেলে নিয়েছি। এবার আমি 3 চামচ মতো ময়দা আমি সুন্দর করে চেলে নিব। সবগুলো উপকরণ আমি চেলে নেব। এবার আমি আরেকটু ময়দা দিয়েছি, সেটাও চেলে নিব। চেলে এদিকে আমি নিয়ে এবার সুন্দর করে মিশাই দিব। মেশানো হয়ে গেছে। এবার আমি ভাজা জিরার গুঁড়া, লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ আর আদা আর রসুন পেস্ট দিয়ে সুন্দর করে মিশাই নিব। মিশাই দিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে মিশ্রণটা তৈরি করে নিব। এখন সুন্দর করে মিশ্রণটা আমি তৈরি করে নেব। তো কিভাবে মিশ্রণটা তৈরি করব দেখতে থাকুন, সবগুলো তো বলে বোঝানো যাবে না। তো আমার মিশ্রণটা সুন্দরভাবে আমি মিশাই নিয়েছি। আর এটা অনেকক্ষণ ধরে ফেটায় নিতে হবে। দেখুন আমি অনেকক্ষণ ধরে মিশ্রণটা ফেটায় নিয়েছি।
এবার আমি বেকিং পাউডারটা দিয়ে দেবো। যখন ভাজার কিছুক্ষণ আগে বেকিং পাউডারটা দিতে হবে, বেকিং পাউডারটা আগে দেওয়া যাবে না। ভাজার মুহূর্তেই বেকিং পাউডারটা দিয়ে আমি মিশাই নিয়েছি। এবার আমি এর থিকনেসটা দেখাই দিচ্ছি। দেখুন আমার আঙ্গুলটা থেকে চুইয়ে চুইয়ে পড়ছে আর আঙুলের সাথে সুন্দরভাবে লেগে আছে। আমার মিশ্রণটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি বেগুনিগুলো ভেজে নিব। দেখুন এবার আমি একটা করে এবার নিয়ে আমি সুন্দর করে টিস্যুর সাথে আমি মুছে নিয়েছি। এবার আমি তো মিশ্রণের সঙ্গে এভাবে ডুবিয়ে ডুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে আমি একটা চামচের সাহায্যে তেলটা আমি উপরে এভাবে করে দেব, তাহলে সুন্দরভাবে ফুলে যাবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে। সুন্দরভাবে বেগুনিগুলা ফুলে উঠছে। এবার আমি উল্টায় পাল্টায় ভেজে নিব। সুন্দর করে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি উঠায় নেব। এভাবে আমি ভেজে নেব আরও কিছু, আরও একটা ভেজে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এভাবে ভাজলে পারে বেগুনিটা সুন্দরভাবে ফুলবে। একটা চামচের সাহায্যে তেল উপর দিয়ে উপরের পাশটাতেও দিয়ে দিতে হবে। তো এভাবে আমি সবগুলা বেগুনি ভেজে নিব। কত সুন্দরভাবে ফুলছে। তো আমি সবগুলো একইভাবে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, ফুলছে। একটা ভেঙে দেখাই দিচ্ছি আমি কত সুন্দর হয়েছে, ভেতরে সফট উপরে ক্রিসপি। তো আশা করি আমার বেগুনের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।